শরীর তোকে শর্তহীন দিয়েই দিলাম, যা ইচ্ছে তাই কর, মাচায় তুলে রাখ বা মশলা মেখে খা, কি যায় আজ আমার তাতে? কিছু কি আর আমার আছে? সেদিন থেকে আর কিছু আমার নাই যেদিন থেকে মন পেলি তুই। সবই তোকে দিয়ে ধুয়ে নিঃস্ব হয়ে মরে আছি। আমি তোর হাতের মুঠোয়, আমি তোর মনের ধুলোয়। গায়ে পায়ে শক্তি ছিল নাই, সবই তোর, তুই ঋদ্ধ ভগবান। শরীরটাকে কষ্ট দিলে আমার কেন কষ্ট হবে? এ তো এখন তোরই শরীর। মনটা যদি নষ্ট করিস, ছিঁড়ে ফেড়ে কুকুর খাওয়াস, ক্ষতি আমার একটুও নাই। ওমন আমি ফেরত নিয়ে কোথায় যাব? ওমন ধুয়ে জল খাবো নাকি? ও মন কি আমায় চেনে? আমায় বাসে ভালো? বাসে আজ তোকে, তোকেই জাদুঘর, তোকেই।